তো তাহের,
আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তাহের কেমন আছো তুমি?
আমরা ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কথা আমি প্রতিদিন খুব শুনি, কিন্তু তোমার সঙ্গে আমার সবচেয়ে কম দেখা হয়, কম কথা হয়।
আপনারা? জি বাবু ভাই, আমি খুবই দুঃখিত। বাবু ভাই, আপনার লেখা পড়লাম, খুব ভালো লাগলো, ওই জন্য ফোন করলাম।
তুমি কোথায় কোথায় পড়লে?
ওই যে বাংলাদেশ প্রতিদিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই লেখাটা পড়লাম, খুব ভালো লাগলো। আমি ভাবলাম যে ভাইকে একটু ফোন করি, শ্রদ্ধা জানাই।
thank you, thank you Taher.
আপনি এত ভালো লেখেন, আপনার বাংলা এত সমৃদ্ধ।
না না, এগুলো তোমরা খামাখা বলো, আমি যদি তোমার মতো লিখতে পারতাম।
আশ্চর্য, আপনি বাংলার অধ্যাপক হলে কেমন করতেন কে জানে। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ অনেক বাংলা শিখতে পারত।
আরে না না না, এটা তুমি বেশি বেশি বলো। তোমাদের লেখাটা পড়ছে, আমি খুব খুশি হলাম, এবং এটা আমার আসলে মনের কথা।
না সত্যি।
এবং আমি সবসময় বলি যে বিএনপির আরো অনেক উদ্যোগী আছে, অনেক এর ইয়ে আছে, উদ্যোগ আছে। একমাত্র কারণ চীনা থেকে সম্পূর্ণ সরে গেছে।
তবে হ্যাঁ, ওই যে আমি এখন তো যে অবস্থা দেখতে পাচ্ছি যে এইবার যে সফর হবে, মোদির সফরে আপনাদের নিশ্চয়ই একটা ভালো ভূমিকা থাকবে।
না, বলা খুব মুশকিল, খুব বলা মুশকিল।
জি,
ওটা এখন মানে ব্যক্তি ব্যক্তিগত হয়ে গেছে। ওই একটা হচ্ছে বিলাতে, আর একটা ইনি এখানে আছেন, বাকি এর মধ্যে আর কেউ নাই।
জি, বুঝতে পেরেছি।
কথাটা বুঝাতে পারছি?
হ্যাঁ আমি বুঝেছি।
হ্যাঁ,
এটা খুব মানে শেষ পর্যন্ত কি হবে এই মানুষের মানে একটা অসাধারণ আস্থার জায়গা।
নেতৃত্ব যখন ফিল করে তখন যা হয়, ইতিহাসে তাই বলে। নেতৃত্ব বড় জিনিস।
কিন্তু
When a leader is born, a nation is born. Hello, তাই না?
জি
হ্যাঁ, আমরা যখন চীনে পড়ি, আমি তো 1976 সালে গেছি, তো তখন একটা হিস্টোরিক্যাল ক্লাস হতো, ওটা আবার ইংরেজিতে দিত,
জি।
ওই ইনস্টিটিউটে আর কি। তো ইংরেজি খুব ভালো বলতো ওয়াং লাওসি। তো ও হিস্ট্রিটা দিত, তো ওখানে ওই মাও সেতুং, কমিউনিস্ট পার্টির মুভমেন্ট এইসব নিয়ে কথা হতো আর কি। তো তা সেই সময় তখন তো মাও সেতুং মরে গেছে, কিন্তু গ্যাং অফ ফরেন ইন্স্যুরেন্স তখন আছে। তো ও বলতো যে মাও সেতুং জীবনে কোনোদিন ভুল করেনি, ভুল করতে পারে না, এবং সে যেটা করছে সেটা ঠিক। কিন্তু তার মধ্যে দিয়ে বলতো যে when a leader is born, a nation is born. Mao Zedong is born, China is born. <laughs> আমাদের এখন ওই জিয়াউর রহমান মরে গেছে তো, তারপরে তার ওটা কেউ ধরে রাখতে পারেনি। এখন সবচেয়ে বেশি ক্ষতি করছে তার পরিবার।
হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
উনি তো নিজের পরিবারকে খুব নিয়ন্ত্রণ করে চলেছেন, পরিবারকে
আরে সাংঘাতিক ভাবে, হ্যাঁ, কোনো যে আশেপাশে ঘেঁষতে দেয়নি।
নিয়ন্ত্রণ করে চলেছেন, কিন্তু আনফরচুনেটলি তারাই সব সব এটা থেকে উদ্ধারের কোনো রাস্তা কি?
একটা উদ্ধার, আবার জিয়াউর রহমানকে নিয়ে আসো দলে, তাহলে তো হয়ে যায়। জিয়াউর রহমানকে আবার জিয়াউর রহমানের চেতনাকে ধরে রাখো, এটাই তো আর কি উপায় আছে?
হ্যাঁ, জিয়াউর রহমান কোথায় পাবো আমরা বাংলাদেশে?
আর যেগুলো যেগুলো কাউন্সিল আছে সেগুলোকে বের করে দেওয়া, শুদ্ধি অভিযান চালানো, আমি মনে করি। ওই কালচারাল রেভলিউশন করছিল চায়নায় মাও সেতুং, তো ওটা তো যাই হোক ভিন্ন পথে ধাবিত হয়েছিল। তো এখানে একটা দরকার বিএনপির কালচারাল রিভলিউশন,
বিশাল দরকার।
হ্যাঁ ভীষণ দরকার।
ওনাকে এগুলো বোঝাবে কে? বিড়ালের গলায় ঘন্টা,
হ্যাঁ দরকার নেই, ওরা বুঝবে, ওরা এত ওদের জ্ঞান পাপি, ওরা কি বুঝবে?
পুরো একটা গ্যাং তারা কি মানে উনি ঘিরে আছেন মনে হয়।
জ্ঞান পাপি বলে না, জ্ঞান পাপিরা কখনো বোঝে না, বুঝতে চায় না। যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে তুমি কিভাবে জানাবা বলো?
জি,
তোমার মতো যদি বয়স থাকতো আমি বিএনপির নেতৃত্ব পুরো হাতে নিতাম, নেতৃত্বটা। আমার বয়স অনেক বেশি হয়ে গেছে, বুঝছো সাহেব?
এখন নিজে ফখরুল ইসলাম আলমগীরকে তো কোনোভাবে
হ্যাঁ, ওকে তো যেখানে ঢুকে আছে না, ও খুব শক্ত ভূমিকা নিতে পারেনি।
বেচারা।
হ্যাঁ, ও এগুলো বিরুদ্ধে কিছু কথা বলতে পারেনি, ওদেরই বশংবদ হয়েছিল।
হ্যাঁ,
নিজের স্বকীয়তাটা দেখাতে হবে, নিজের যেটা তুমি বিশ্বাস করো সেটাকে আঁকড়ে রাখে, সেটাকে আর সামনে নিয়ে তোমাকে সাহস করে বলতে হবে সকলকে।
ভালো থাকবেন অবশ্যই।
ভালো থাকো, এসো। Thank you, তুমি টেলিফোন করলা। আচ্ছা, ভালো থাকো, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।